আসসালামু আলাইকুম, JOB ACADEMY-তে সকলকে স্বাগতম। আজকে আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার বিগত সালের প্রশ্ন সমাধান করব। তা চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। প্রথম প্রশ্ন ছিল, deciduous trees are the trees those. উত্তর ঘ নম্বর, lose the leaves annually, lose the leaves annually. 2 নম্বর প্রশ্ন ছিল, সমাস শব্দের অর্থ কী? ঘ নম্বর উত্তর, সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। 3 নম্বরের প্রশ্ন ছিল, কোন দুইটি বর্ণের পর মধ্যাহ্ন ও মধ্যাহ্নসা হয়? রি র, রি র। 4 নম্বর একটি অঙ্ক ছিল, অঙ্ক আমরা যেহেতু সমাধান আজকে করতেছি না, আমরা চলে যাব পরের প্রশ্নে। 6 নম্বর ছিল, 1971 সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত চরমপত্র কে পরিচালনা ও উপস্থাপনা করেন? উত্তর ঘ নম্বর, এম আর আক্তার মুকুল। 7 নম্বরের প্রশ্ন ছিল, which one of the following words is not plural? উত্তর নিউজ। ঘ নম্বর উত্তর নিউজ। 8 নম্বরেও একটি অঙ্ক ছিল। 9 নম্বরে ছিল একটি সন্ধি বিচ্ছেদ। 9 নম্বরের প্রশ্ন ছিল, গায়ক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ঘ নম্বর, গই প্লাস অক। 10 নম্বর একটি অঙ্ক ছিল। 11 নম্বর ছিল, শুদ্ধ বানান কোনটি? উত্তর খ নম্বর, ময়রস্যু ময়দীর্ঘ মধ্যাংশারিফ রস্যু মুমূর্ষ। 12 নম্বর ছিল, প্রান্তিক বিরামচিহ্ন কোনটি? উত্তর খ নম্বর, প্রশ্ন চিহ্ন। 13 নম্বর প্রশ্ন ছিল, the meaning of the word obese. উত্তর গ নম্বর, ভেরি ফ্যাট। 14 নম্বরের প্রশ্ন ছিল, কে কোথায় প্রথম ঐতিহাসিক 6 দফা পেশ করেন? ঐতিহাসিক 6 দফা প্রস্তাব পেশ করেন। উত্তর ক নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, লাহোরে।
15 নম্বর প্রশ্ন, ঢেকি দিয়ে ধান ভানার সময় যান্ত্রিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর গ নম্বর শব্দ ও তাপশক্তি। 16 নম্বর প্রশ্ন, পাস অ্যাওয়ে মিন্স? উত্তর খ নম্বর ডাই। 17 নম্বর প্রশ্ন, the synonyms of crime is? উত্তর অফেন্স, গ নম্বর উত্তর অফেন্স। 18 নম্বর প্রশ্ন, চাউল, চিনি, পানি এগুলো কি বাচক বিশেষ্য? উত্তর ক নম্বর বস্তুবাচক বিশেষ্য। 19 নম্বর প্রশ্ন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, এটি কি বাক্য? তাই এটি মিশ্র বা জটিল বাক্য। অপশানে দুটো উত্তরই আছে, যে কোনো একটা দিলে উত্তর সঠিক। 20 নম্বর প্রশ্ন, ধ্বনির পরিবর্তন কত প্রকার? উত্তর ক নম্বর ধ্বনির পরিবর্তন 3 প্রকার। 21 নম্বর একটি অঙ্ক ছিল। 22 নম্বরের প্রশ্ন ছিল, কম্পিউটারের মেমোরি বা স্মৃতি ভাণ্ডারের ধারণ ক্ষমতা প্রকাশের একক কোনটি? উত্তর বাইট, ক নম্বর উত্তর বাইট। 23 নম্বর একটি অঙ্ক ছিল। 24 নম্বর, what is the noun of accept? What is the noun of accept? উত্তর অ্যাকসেপ্টেন্স। 23 নম্বর প্রশ্ন, English dash across the world. উত্তর ঘ নম্বর English is spoken across the world. 26 নম্বর প্রশ্ন, উলুখাগড়া শব্দটির অর্থ কী? ক নম্বরের উত্তর গুরুত্বহীন লোক। 27 নম্বর প্রশ্ন, which one is correct? ক নম্বর one of my friends is a lawyer. 28 নম্বর প্রশ্ন, কষ্টে লাভ করা যায় যা? উত্তর ঘ নম্বর দুর্লভ। 29 নম্বর প্রশ্ন, of the four books the red one is the cheapest. খ নম্বর উত্তর চিপেস্ট। 30 নম্বর প্রশ্ন, জন্মহীন মৃত্যুহীন। গ নম্বর উত্তর ওয়াজ। 31 নম্বর প্রশ্ন, she was blessed dash a son, এখানে হবে উইথ এ সন, ঘ নম্বর। 32 নম্বর একটি অঙ্ক ছিল। 33 নম্বর প্রশ্ন ছিল, the feminine form of the word author is. উত্তর খ নম্বর অথরেজ। 34 নম্বর একটি অঙ্ক ছিল, সরি, ঢাকাতে 24শে মে দুপুর 12টার সময় লন্ডনের সময় হবে। উত্তর খ নম্বর 24শে মে সকাল 6টা।
35 নম্বর প্রশ্ন ছিল গাছপাথর বাগধারীর অর্থ কী? উত্তর গ নম্বর হিসাব নিকাশ। 36 নম্বর প্রশ্ন, আগ্নেয় শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর ক নম্বর অগ্নি প্লাস সেও। 37 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন কে? উত্তর গ নম্বর নিকোলাই পোর্ডগনি। 38 নম্বর প্রশ্ন, 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন? উত্তর ঘ নম্বর বিচারপতি আব্দুস সাত্তার। 39 নম্বর প্রশ্ন, 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করে? উত্তর খ নম্বর 223টি। 40 নম্বর প্রশ্ন, which sentence is correct? খ নম্বর he do not know how to swim. Sorry, উত্তরটা ঠিক নেই, উত্তরটা এটা ঘ নম্বর, উত্তর হচ্ছে ঘ নম্বর he does not know how to swim. 41 নম্বর প্রশ্ন, টেকসই উন্নয়ন অভিষ্ট মোট কতটি অভিষ্ট নিয়ে পরিণত হয়েছে? খ নম্বর উত্তর 17টি। সর্বরী এর বিপরীত শব্দ কোনটি? সর্বরী এর বিপরীত শব্দ দিবস। আপনারা জানেন সর্বরী অর্থ রাত, এর বিপরীত শব্দ দিবস। 23 নম্বর প্রশ্ন, singular form of data, data singular form datum, অপশানে উত্তর ঘ নম্বর। 44 নম্বর প্রশ্ন, Rajshahi is dash sugar growing areas in Bangladesh. উত্তর গ নম্বর one of the largest, one of the largest. 45 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ বর্তমানে মোট কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর খ নম্বর 350 জন। 46 নম্বর প্রশ্ন একটি অঙ্ক ছিল। 47 নম্বর, the passive form of I know him, I know him এর passive form he is known to me, he is known to me, উত্তর গ নম্বর। 48 নম্বর প্রশ্ন, একটি অঙ্ক ছিল। 49 নম্বর একটি অঙ্ক। 50 নম্বর প্রশ্ন ছিল, 21শে ফেব্রুয়ারিকে কোন সংগঠন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? উত্তর খ নম্বর ইউনেস্কো। 1 নম্বর প্রশ্ন ছিল, ব্রিক্স প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? উত্তর ঘ নম্বর নিউ ডেভেলপমেন্ট ব্যাংক।
52 নম্বর একটি অঙ্ক ছিল। 53 নম্বর, দেশে বিদেশের লেখককে? সৈয়দ মুজতবা আলী। 54 নম্বর একটি অঙ্ক ছিল। 55 নম্বর একটি অঙ্ক। 56 নম্বর, গবেষণা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক নম্বর, গো প্লাস এসোনা, গো প্লাস এসোনা। 57 নম্বর প্রশ্ন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়, সরি এটা একটা অঙ্ক ছিল, যেহেতু আমরা অঙ্ক সলভ করতে। 58 নম্বর একটি অঙ্ক ছিল। 59 নম্বর, কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? উত্তর মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। 60 নম্বর প্রশ্ন, there is dash milk in the glass. উত্তর ঘ নম্বর, a little milk in the glass, there is a little milk in the glass. 61 নম্বর প্রশ্ন একটি অঙ্ক। 62 নম্বরের প্রশ্ন ছিল the antonym of insipid is, তাহলে ইনসিপিড এর অ্যান্টোনিম কি? ইনসিপিড এর অ্যান্টোনিম হচ্ছে উত্তর খ নম্বর ডাল। 63 নম্বর প্রশ্ন, I hardly go out after dusk, the correct Bangla translation is. I hardly go out after dusk, উত্তর খ নম্বর, আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। 64 নম্বর প্রশ্নের উত্তর, 64 নম্বর প্রশ্নটি ছিল the spirit of Islam বইটির লেখককে? উত্তর ঘ নম্বর সৈয়দ আমির আলী। 65 নম্বর প্রশ্ন, 1971 সালে ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে ছিলেন কে? তো 1971 সালের ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে ছিলেন জেনারেল রাও ফরমান আলী। 66 নম্বর প্রশ্ন, পৃথিবীর দুইটি স্থানের দ্রাঘিমার পার্থক্য 1 ডিগ্রি হলে ওই দুটি স্থানের সময়ের পার্থক্য কত মিনিট? এটা একটা অঙ্ক, উত্তর এটা 4 মিনিট। 67 নম্বর প্রশ্ন, পথ শব্দের সমার্থক শব্দ হচ্ছে সরণি, দন্তাস্য র মধ্যাহ্নরয় রশ্মি, সরণি। মাননীয় 68 নম্বর প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন? উত্তর ঘ নম্বর 7 বার। 69 নম্বর প্রশ্ন, কোনটি প্রাদি সমাসের উদাহরণ?
কোনটি প্রাদি সমাসের উদাহরণ? উত্তর ক নম্বর প্রগতি। 70 নম্বর একটি অঙ্ক। 71 নম্বর choose the word with correct spelling. উত্তর গ নম্বর receive, RECEIVE receive, RECEIVE receive. 72 নম্বর প্রশ্ন প্রদত্ত একটি অঙ্ক ছিল। 73 নম্বরও একটি অঙ্ক ছিল। 74 নম্বর বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? উত্তর গ নম্বর মেরু অঞ্চলে। 75 নম্বর প্রশ্ন, বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন? উত্তর খ নম্বর সম্রাট আকবর। 76 নম্বর প্রশ্ন, পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর গ নম্বর আব্দুল গফফার চৌধুরী। 77 নম্বর শুদ্ধ বানান কোনটি? উত্তর ক নম্বর বিভীষিকা, বয়রসী ভয়দীর্ঘী মধ্যাংশরসী কয়েকার বিভীষিকা। সুনাম। 78 নম্বর প্রশ্ন, সুনাম শব্দের সু কোন উপসর্গ? এটি আমরা জানি খাঁটি বাংলা উপসর্গ। উত্তর খ নম্বর বাংলা উপসর্গ। 79 নম্বর প্রশ্ন, the opposite word of delete is, এর বিপরীত শব্দ কোনটি? অপোজিট মানে বিপরীত, তাহলে এটা হচ্ছে ইনসার্ট। 80 নম্বর প্রশ্ন ছিল একটি অঙ্ক। দর্শক, এই ছিল বিগত সালের প্রশ্ন সমাধান প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায়। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।